তৃণমূলের পর এবার বাঁকুড়ার বিষ্ণুপুরে ভোটের আগে শক্তি বৃদ্ধি করল বিজেপি। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান শাসক শিবির ছেড়ে যোগ দিলেন গেরুয়া শিবিরে। বিষ্ণুপুর ব্লকের দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ছিলেন সঞ্জয় নন্দী, প্রাক্তন যুব সভাপতিও ছিলেন তিনি। এবার তৃণমূলের সেই প্রাক্তন প্রধান আজ ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ তার শাখার হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। সঞ্জয় জানিয়েছেন, প্রধানমন্ত্রীর উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতেই তিনি আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন কেন, কি বলবেন?
আজকে তৃণমূল ছেড়ে বিজেপি যোগদান করলাম এ কারণে যে আমাদের যে সর্বভারতীয় নেতা বা সর্বভারতীয় নেতৃত্ব এবং নয়নের মণি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, তার যে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, তার যে উন্নয়নের কর্মযজ্ঞ, সে কর্মযজ্ঞে সামিল হয়ে আমরা আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলাম। কারণ হচ্ছে দেখুন, দীর্ঘদিন আমরা তৃণমূলটা করেছি, কিন্তু তৃণমূল করার পরে যে আমাদের অসম্মানিত, অসম্মানিত, সে অসম্মানিত কারণ একটা এবং বসেছিলাম। তাই সৌমিত্রদা যে আমাদের মাননীয় এমপি সাহেব, উনি যে সবসময় পাশে থাকেন এবং সবচেয়ে বড় কথা যে আমরা কোনো সমস্যায় পড়লে বা কোনো রোগী মুহূর্ত অবস্থাতে এইমসের মতো জায়গায় দিল্লি, যেখানে উনি আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেন এবং সমস্ত ব্যবস্থাপনা করেন, তাই তার এই সহযোগিতার সম্মান সহিত আমরা তৃণমূল বিজেপিতে যোগদান করি।
কি আপনি কি পদে ছিলেন,
প্রধান দ্বারিকা গোসাই গ্রাম পঞ্চায়েত, আঠারো থেকে তেইশ সাল।
কত সালে ছিলেন, আর কি নেতৃত্বে ছিলেন?
যুব প্রেসিডেন্ট ছিলাম, যুব প্রেসিডেন্ট দ্বারিকা গোসাই গ্রাম পঞ্চায়েত।
অন্যদিকে বিধায়ক অমরনাথ তার শাখা বলেন,
তৃণমূল থেকে বিজেপিতে কি বলবেন?
দ্বারিকা গোসাইপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সঞ্জয় নন্দী আজকে বিজেপিতে যোগদান করলেন, কারণ আগামী দিনে মোদিজির কাজ এবং দেশের সেবায় উনি নিজেকে আত্মনিয়োগ করতে চান, তাই উনার আজকে ভারতীয় জনতা পার্টিতে আগমন।
ভোটের আগে যোগদান কতটা মানে অ্যাডভান্টেজ,
অবশ্যই ওই এলাকায় একটা প্রধান পাঁচ বছর ছিলেন মানে একটা তো ভালোই প্রভাব পড়বে। আজকে উনি এলেন কেন? প্রধান একজন চলে আসা মানে বুঝতে পারা যাচ্ছে যে উনি স্বচ্ছ ভাবমূর্তির লোক ছিলেন, তাই আজকে ভারতীয় জনতা পার্টিতে ঢুকেছেন।
আপনার কতটা আনন্দিত?
আমরা অবশ্যই আনন্দিত, আমরা উনাকে নিয়ে আরও আমাদের রাজনৈতিক সংখ্যা এবং পরিধি বাড়াতে পারবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।